উল্টো রথযাত্রা উপলক্ষে আজ কাকিনাড়া এবি রোড রথতলার জগন্নাথ মন্দিরে আজ পুজো দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম রাজ্যের বুকে গজিয়ে ওঠা অসুর শক্তি বিনাশ হয়। কাটোয়া বিস্ফোরণ কাণ্ডের মমতা ব্যানার্জি সরকারের একটা অঙ্গ। ধর্ষণ, পুকুর ভরাট, চাকরি চুরি সবই তৃণমূল সরকারের অঙ্গ। জগন্নাথ মন্দিরে ওই দিন হাজির ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পান্ডে, রত্নেশ্বর দাস, আইনজীবী প্রদ্যুৎ কুমার চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর পল্লবী কুণ্ডু, প্রমোদ সিং, সীমা বিশ্বাস, বাপ্পা চৌধুরী, উমা ঘোষ, টুম্পা বিশ্বাস, শঙ্কর কুণ্ডু প্রমুখ।
জগন্নাথদেবের কাছে কি, দাদা, জগন্নাথদেবের কাছে কি আশীর্বাদ চাইলেন?
বলছি উল্টো রথে জগন্নাথ দেবের কাছে।
আজকে উল্টো রথ, জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা।
কাটোয়া বিস্ফোরণ, আবার কাটোয়া বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ এই মমতা ব্যানার্জি সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। বলাৎকার, রেপ, পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
তৃণমূল ছাত্রনেতা চর মেরেছে চোপড়া কলেজের অধ্যক্ষকে, উনি আমি চাকরি ছেড়ে দেবো।
তৃণমূলের ছাত্র নেতার কথা ছেড়ে দিন, এদের এক একটা ভিডিও, এক একটা ফটো, এক একটা ভাইরাল, এক একটা ছবি বেরোচ্ছে, যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, দেখা উচিতও নয়।
আলিপুরদুয়ারে আবার একটা মহিলাকে মারধর ভিডিও ভাইরাল।
বললাম তো, এরা যা দুষ্কর্ম করছে মহিলাদের সঙ্গে, মহিলাদেরকে অপমান করছে, মহিলাদের মানে নেকেড ছবি পোস্ট হচ্ছে এদের সঙ্গে, মানে একটা অদ্ভুত অবস্থা পশ্চিমবাংলায়।
মনোজিৎ মিশ্র এতদিন পরে মুখ খুললো রাজেন্দ্র হালদার, কেন এতদিন বাদে কেন করলো?
দেখুন, যা একটা কয়েনের দু পিঠটা একই আছে, এক পিঠও ওই আছে, দু পিঠও ওই আছে। কারণ ক্ষমতার লড়াই জন্যে এখন প্রত্যেকজন একজন অন্যজনকে গালাগালি।
দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছে, সব এই কোনো অনুষ্ঠানে গেল না।
জয় জগন্নাথ।
পিছনে পিছনে পিছনে। আজকে কি করতে প্রাক্তন এখানে এসেছিলেন? কি কি প্রোগ্রাম ছিল, কর্মসূচি কি ছিল?
জগন্নাথ দেবের আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরার পালা, তাই আজকের দিনটা অত্যন্ত শুভ দিন। আমরা মাননীয় প্রাক্তন সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা অর্জুন সিং এবং প্রিয়াঙ্গু পান্ডেকে নিয়ে এখানে জগন্নাথ দেবের কাছে সারা বাংলার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, হিন্দু পরম্পরা, সনাতন হিন্দু ধর্মের পরম্পরা, আগামী দুর্গাপুজো, উল্টো রথ মানে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজোয় মানুষ এক মেলবন্ধনে ঘুরুক, আনন্দ করুক, বাংলা শান্তি আসুক।
ব্যাস ব্যাস।
এবং 2026-এর মিশন আজকে থেকে আমরা এই অঞ্চলের মানুষ শুরু করলাম।
জগন্নাথের কাছে কি প্রার্থনা করলেন?
সকলকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক। আমাদের যারা শত্রু তাদেরকেও ভালো রাখুক, আমাদের যারা বন্ধু তাদেরকেও ভালো রাখুক।
অসুর নাশ, তাহলে অসুর নাশের প্রার্থনা করলেন না? বাংলা যে অসুর, তার নাশ প্রার্থনা করলেন না আপনারা?
আগামী সামনেই দুর্গাপুজো, অসুর নিধন যজ্ঞ শুরু হবে মহালয়ার পর থেকে। তো বাংলায় যে অসুর বিরাজ করছে তাদের বধ হোক, সেটাও কামনা করব।
আপনার নাম?
রত্নেশ্বর দাস।
Audio Jungle.